স্বামী পশু কোরবানি করার দ্বারা স্ত্রীর কোরবানি আদায় হয়ে যাবে কি? যৌথ পরিবারে পিতা সন্তান উভয় চাকরিজীবী হলে কোরবানি কার উপর ওয়াজিব হবে? পরিবারের অভিভাবকের কোরবানি করার পরে পরিবারের বাকি লোকদের কোরবানি কি হয়ে যাবে? কোরবানির পশুর সৌন্দর্যের জন্য পশুর গলায় মালায় শিঙে মালা পরানো বা পশুকে সাজানো জায়েজ হবে কিনা? হাদিয়া প্রাপ্ত পশু দ্বারা নিজের ওয়াজিব কোরবানি আদায় হবে কিনা? কোরবানির চামড়া বিক্রি করা যাবে কিনা এবং চামড়া খাওয়া যাবে কিনা? কোরবানির পশু হারিয়ে গেলে এর পরিবর্তে কি আরেকটি কোরবানি করতে হবে? কোরবানির পশু ক্রয় করার পর যদি আনার সময় তার পা ভেঙে যায় তা দিয়ে কোরবানি হবে কি? কোরবানির পশু ক্রয় করার পর তাতে যদি দুধ থাকে তাহলে সেই দুধ খাওয়া যাবে কিনা? অভিভাবকের কোরবানি, পরিবারের অভিভাবকের কোরবানি করার পরে পরিবারের বাকি লোকদের কোরবানি কি হয়ে যাবে? যদি একই পরিবারে সকলের সঞ্চয় আয় ব্যয় একসাথে থাকে এবং কোরবানি করার সময় যদি কোরবানির অভিভাবক বা যিনি মূল দায়িত্বে আছেন, বাবা বা দাদা যিনি আছেন, তিনি যদি সকলের পক্ষ থেকে নিয়ত করেন যে আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে কোরবানি, তাহলে সকলের পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে। কোরবানির পশুকে কুকুর কামড়ালে সেক্ষেত্রে করণীয় কি? অনেক সময় কোরবানির পশু ক্রয় করার পরে গরু ছাগল বেঁধে রাখার পরে সেটাকে বিভিন্ন পশু কামড় দেয়, বিশেষ করে কুকুর বিভিন্ন যন্ত্রণা দেয়, জ্বালায় অথবা কামড়ানোর চেষ্টা করে। এই জন্য কোরবানির পশু ক্রয় করার পরে আমাদের সতর্ক থাকা উচিত, যাতে করে কোনো পশু, কোনো গরু, ছাগল বা কোরবানির কোনো পশুকে কোনো কুকুর যেন কামড়াতে না পারে। একান্ত যদি কামড় দিয়ে ফেলে তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। ডাক্তার যদি মনে করে থাকে যে তার কামড় বা তার শরীরে যে অবস্থা আছে এতে করে খেলে অন্যদের কোনো ক্ষতি হবে না, তাহলে এটা খাওয়া যেতে পারে। এখন খেলে শারীরিক কোনো ক্ষতি হবে কিনা গোস্তের কারণে, যেহেতু গোস্তে কামড় দিয়েছে, এটা ডাক্তারদের থেকে পরামর্শ করতে হবে। বাকি কুকুরে কামড় দেওয়ার কারণে কোরবানি করা আপনার জন্য হালাল হবে, এটার কারণে কোরবানি হালাল হয়ে যাবে। তবে নিজেকে সতর্ক থাকতে হবে, যেহেতু আপনি আর ইচ্ছাকৃতভাবে কুকুরকে কামড়াতে দেন নাই। সতর্ক থাকার পরে অনেক সময় কুকুরে কামড় দিয়ে ফেলে, সেক্ষেত্রে আপনার কোরবানি কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। স্বামী পশু কোরবানি করার দ্বারা স্ত্রীর কোরবানি আদায় হয়ে যাবে কি? হ্যাঁ, স্বামী স্ত্রী যদি একসাথে থাকেন এবং ইনকাম উভয়ের যখন একই সাথে হবে, অর্থাৎ আয় ব্যয় সঞ্চয় একই সাথে, তো সেই ক্ষেত্রে পুরো পরিবার পক্ষ থেকে স্বামী যদি কোরবানি করেন তাহলে সেক্ষেত্রে উভয়ের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। যৌথ পরিবারে পিতা সন্তান উভয় চাকরিজীবী হলে কোরবানি কার উপর ওয়াজিব হবে? এর উত্তর হচ্ছে, যৌথ পরিবারে পিতা সন্তান উভয় যদি চাকরিজীবী হন, সকলের ইনকাম যদি একসাথে থাকে, সকলের আয় এবং ব্যয় একসাথে আছে, যৌথ পরিবার, তাহলে সেই ক্ষেত্রে পুরো পরিবারের যিনি প্রধান তথা বাবা, তিনি যদি পুরো পরিবারের পক্ষ থেকে কোরবানি করে দেন তাহলে সকলের পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে। কিন্তু উচিত হচ্ছে বাবার ইনকাম যদি থাকে, ছেলের ইনকাম থাকে, প্রত্যেকের জন্য যথেষ্ট পরিমাণ যদি সম্পদ থাকে, তাহলে প্রত্যেকের জন্য যেহেতু উভয়ে চাকরিজীবী আলাদা আলাদা কোরবানি করাই উত্তম। কিন্তু যেহেতু একই সাথে আছেন এবং একই পরিবারে আছেন, আয় ব্যয় একই সাথে হয়, তাহলে পুরো পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি করলেও হয়ে যাবে। আর যদি একসাথে হয়তো বা খাওয়া হচ্ছে বা থাকা একই বাড়িতে হচ্ছে, কিন্তু ইনকাম আলাদা, ব্যয় আলাদা, সম্পদের সঞ্চয়ও আলাদা যদি হয়, তাহলে প্রত্যেককে আলাদা আলাদা কোরবানি করতে হবে। আয় ব্যয় সঞ্চয় যদি একই সাথে হয় তাহলে পুরো পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি করলে হবে। আয় ব্যয় এবং সঞ্চয় যদি আলাদা আলাদা হয় তাহলে সেই ক্ষেত্রে আলাদা আলাদা কোরবানি করতে হবে। কোরবানির পশুর সৌন্দর্যের জন্য পশুর গলায় মালায় শিঙে মালা পরানো বা পশুকে সাজানো জায়েজ হবে কিনা? এর উত্তর হচ্ছে কোরবানির পশুকে সৌন্দর্য বর্ধনের জন্য এটাকে সাজানো জায়েজ আছে, কিন্তু মানুষের বাবা পাওয়ার জন্য, অহংকার প্রদর্শনের জন্য, যেটা আমাদের দেশে করে থাকে, বড় গরু যদি কেউ কোরবানি দিয়ে থাকে তাহলে সেটার মালায় গলা লাগিয়ে সারা এলাকা ঘুরিয়ে ঘুরিয়ে মানুষকে দাম যা দিয়ে কিনেছে, 1 লাখ দিয়ে কিনলে বলে যেটা 1,20,000, একটু বাড়ায় বলে, মানুষকে দেখায় যে আমরা সবচেয়ে দামি গরুটা কিনলাম। এই উদ্দেশ্যে যদি হয়, মানুষকে দেখানোর জন্য লৌকিকতা বা রিয়া উদ্দেশ্য হয়, তাহলে জায়েজ হবে না। আর এমনিতে কোরবানির পশুকে একটু সৌন্দর্য বর্ধনের জন্য মালা লাগানো বা একটু এটাকে সুন্দর রাখার জন্য কিছু ব্যবহার করা, এটা জায়েজ আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কোরবানির পশু ছিল সেটার মধ্যে আমি মালা লাগাতাম। তো মালা লাগানোর কারণ হিসেবে মুহাদ্দিসরা অনেকে বলে থাকেন যে এটা যে হাদি বা কোরবানির পশু, এটা আলাদা বোঝানোর জন্য। আবার অনেক ওলামা একরাম বলেন না, যেহেতু মালা লাগিয়েছেন সেই দৃষ্টিকোণ থেকে কেউ যদি কোরবানির পশুতে মালা লাগায় বা এটাকে সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করে, এটা জায়েজ আছে, যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে ব্যবহার করেছেন, নিষেধাজ্ঞা করেন নাই। হাদিয়া প্রাপ্ত পশু দ্বারা নিজের ওয়াজিব কুরবানি আদায় হবে কি না? হাদিয়া প্রাপ্ত পশু দ্বারা নিজের কোরবানি আদায় হবে কি না? এর উত্তর হচ্ছে কেউ যদি আপনাকে হাদিয়া দেন, হাদিয়া হিসেবে একটা ছাগল দিয়েছে, গরু দিয়েছে এবং সেটা দিয়ে আপনি কোরবানি করেন, তাহলে অসুবিধা নেই, আপনার পরে যে কোরবানির ওয়াজিব ছিল বা আবশ্যকতা ছিল সেটা আদায় হয়ে যাবে। তবে কারো কাছ থেকে হাদিয়া নেয়ার জন্য, পাওয়ার জন্য কোনো কৌশল করা যাবে না। শ্বশুরবাড়ি থেকে কোরবানির ছাগল পাওয়ার জন্য নিজে না কিনে শ্বশুর শাশুড়িকে বিভিন্ন ইঙ্গিতে বোঝানো, নিজের ওয়াইফকে বিভিন্ন ইঙ্গিতে বোঝানো এবং ইঙ্গিত দিয়ে বিভিন্নভাবে তাদের থেকে আদায় করে এবার নিজে কোরবানির পশু না কিনে আপনি সেটা কোরবানি করে দিলেন, তাহলে তো আল্লাহর কাছে সেটা কবুল হবে না। বাকি আপনার কোনো ইচ্ছা ছিল না, এমনি আত্মীয় স্বজনে কেউ আপনাকে একটা ছাগল বা একটা গরু হাদিয়ে দিয়েছে, তো সেই ছাগল বা গরু দিয়ে যদি আপনি কোরবানির আপনার উপরে যে আবশ্যকতা সেটা আদায় করতে চান, আদায় হয়ে যাবে, অসুবিধা নাই। ঠিক তেমনি কেউ যদি আপনাকে টাকা পয়সা দেয় হাদিয়া হিসেবে, সেটা দিয়ে আপনি হজ করতে চান, তো আপনার উপরে যে হজের ফরজ আছে সেটাও আদায় হয়ে যাবে। আপনাকে দিয়েছে হাদিয়া হিসেবে, আপনি যদি আপনার ফরজ আদায় করার জন্য সে টাকা ব্যবহার করেন, অসুবিধা নেই, আদায় হয়ে যাবে। কোরবানির চামড়া বিক্রি করা যাবে কিনা এবং চামড়া খাওয়া যাবে কিনা? কোরবানির চামড়া বিক্রি করা যাবে এই উদ্দেশ্যে যে আপনি যদি চামড়াটা কাউকে দেওয়ার কাউকে না পান, অর্থাৎ চামড়াও দান করে দেওয়া উচিত। একটি উসুল হচ্ছে কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যাবে না বা বিনিময় হিসেবে দেয়া যাবে না, নিজে এটা দিয়ে উপকৃত হতে হবে অথবা নিজে এটা খেতে হবে। চামড়া ইচ্ছে করলে খাওয়া যায়।
চামড়া খাওয়া যাবে কিনা এই প্রশ্ন করেছে যে চামড়া খাওয়া যাবে কিনা, এটা অনেকেই প্রশ্ন করে থাকেন। আধুনিক যুগে, বর্তমান যুগে অনেকেই চামড়া খাওয়ার একটা প্রচলন, বিভিন্নভাবে চামড়া খেয়ে থাকেন। চামড়া খাওয়া যায় যাচ্ছে, অসুবিধা নেই। যদি কেউ এটাকে শোধন করে খেতে চান খেতে পারবেন, কারণ হাদিস এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াস্তামতিউ বিল জুলুদি ওয়ালা তাবিউহা, তোমরা চামড়া দিয়ে উপকৃত হও। এখন উপকৃত আপনি চামড়া দিয়ে চামড়াকে জায়নামাজ বানাতে পারেন, চামড়াকে আপনি হচ্ছে দস্তরখান বানাতে পারেন, চামড়াকে আপনি চাইলে খেতে পারেন, এগুলো সব করতে পারেন, তবে বিক্রি করতে পারবেন না নিজে টাকা নেওয়ার উদ্দেশ্যে। একান্ত যদি চামড়াটা আপনি কাউকে দিতে না পারেন, টাকা দান করে দিতে চান, তাহলে চামড়া বিক্রি করে ওই পরিমাণ টাকা আপনি দান করে দিতে হবে। এছাড়া চামড়া বিক্রি করে সে টাকা গ্রহণ করা যাবে না। আর নিজেরা খেতে পারলে খাওয়া যাবে বা নিজেরা এটা দিয়ে উপকৃত হওয়া যাবে। কোরবানির পশু হারিয়ে গেলে এর পরিবর্তে কি আরেকটি কোরবানি করতে হবে? কোরবানির পশু হারিয়ে গেলে আপনি কিনেছেন, ক্রয় করেছেন কোরবানি দেওয়ার উদ্দেশ্যে, আপনার অবহেলায় হারায় নাই। যদি আপনার অবহেলায় হারিয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে কিনে আরেকটা দিতে হবে, অথবা যদি আপনার তৌফিক থাকে তাহলে আপনি আরেকটা কিনে কোরবানি করবেন। আপনার অনিচ্ছায় নয়, আপনার ইচ্ছা মানে আপনার অবহেলার কারণে নয়, এমনিতে আপনি খেয়াল রেখেছেন তারপরও হারিয়ে গিয়েছে। কেউ ইচ্ছা করে কোরবানি পশু হারাতে দেয় না, কিন্তু অনেক সময় অসতর্কতা থাকে, তো এই জন্য সতর্ক থাকা উচিত। আপনার সতর্কতা থাকার সত্ত্বেও যদি কোনো কারণে কোরবানির পশু হারিয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনার তৌফিক থাকলে আপনি আরেকটা ক্রয় করে কোরবানি দিবেন, আর তৌফিক না থাকলে আল্লাহ তাআলা কবুল করবেন, কারণ আপনি কেনার সময় আপনার যেহেতু নিয়ত ঠিক ছিল, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ। কোরবানি পশু ক্রয় করার পর যদি আনার সময় তার পা ভেঙে যায় তা দিয়ে কোরবানি হবে কি? কোরবানির পশু ক্রয় করার পরে, ক্রয় করার আগে যদি আপনি সব ঠিকঠাক দেখে ক্রয় করেন, ক্রয় করার পরে আনার সময় নিয়ে আসতে গিয়ে গাড়িতে লেগে বা বিভিন্ন কারণে যদি পা ভেঙে যায়, অথবা বাড়িতে আনার পরে সে চোখ নষ্ট হয়ে গেছে, পা ভেঙে গেছে ইত্যাদি বড় ধরনের কোনো সমস্যা যদি হয়ে থাকে, যে সমস্যাগুলোর কারণে কোরবানি হয় না, তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন? এর উত্তর হচ্ছে আপনার যদি তৌফিক থাকে তাহলে আপনি এটাকে বিক্রয় করে দিয়ে আরেকটা ভালো পশু ক্রয় করে সেটা দিয়ে আপনি কোরবানি করবেন। আর যদি তৌফিক না থাকে আপনি চাইলে এই পশু দিয়েও কোরবানি করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনার কোনো অবহেলা থাকা যাবে না। যদি এমনটা হয় যে আপনি কোরবানির পশু ক্রয় করে আপনার অবহেলার কারণেই তার পা ভেঙেছে, অর্থাৎ আপনি নিজেই রাগ করে এটার পা বাড়ি দিয়ে পা ভেঙে ফেলেছেন, অথবা আপনি আনার সময় বেখেয়ালে আপনার মানে কোনো সতর্কতা ছিল না, এটা ভাঙলে ভাঙুক, ব্যথা পাইলে পাক, চোখ নষ্ট হলে নষ্ট হোক ইত্যাদি, আপনি যদি অসতর্ক থাকেন, আপনার অবহেলার কারণে তার পা ভেঙে যায় বা হচ্ছে চোখ নষ্ট হয় অথবা সে অসুস্থ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে আরেকটা পশু ক্রয় করে কোরবানি করতে হবে। আর আপনার যদি অবহেলা না থাকে, আপনার সতর্কতা সব ঠিক ছিল, এরপরে অনিচ্ছা সত্ত্বে যদি কোরবানির পশু কোনো কারণে অসুস্থ হয়ে যায়, পা ভেঙে যায়, তাহলে সেটা দিয়ে আপনি কোরবানি করলে ইনশাআল্লাহ কোরবানি আপনার কবুল হয়ে যাবে। তৌফিক থাকলে সবচেয়ে উত্তম আরেকটা এটা বিক্রি করে আরেকটা পশু কোরবানি করাটাই শ্রেয় বা উত্তম হবে। কোরবানির পশু ক্রয় করার পর তাতে যদি দুধ থাকে তাহলে সেই দুধ খাওয়া যাবে কি না? এর উত্তর হচ্ছে কোরবানির পশু থেকে ফায়দা নেয়া বা এটা থেকে উপকার গ্রহণ করা জায়েজ নেই, উচিত হবে না। অর্থাৎ আপনি কোরবানির পশু ক্রয় করলেন, উদ্দেশ্য হচ্ছে এটা আপনি আল্লাহর রাস্তায় জবাই করবেন বা আল্লাহর রাস্তায় কোরবানি করবেন। এখন এখান থেকে আপনি দুধ গ্রহণ করলেন, তাহলে দুধটা আপনি বিনিময় হিসেবে নিয়ে নিলেন, এটা আপনার জন্য তখন হালাল হবে। দুধটা আপনি গ্রহণ করলে দুধের দাম সদকা করে দিবেন, দুধটা আপনি খেতে পারবেন, না খাওয়াই উত্তম, দান করে দিবেন। আর একান্ত যদি আপনি খান তাহলে এটার দাম কত হতে পারে সেটা আপনি সদকা করে দিবেন, কারণ আপনি ক্রয় করার পর থেকে এটা পুরোটা হচ্ছে আল্লাহর জন্য। এবং আল্লাহর জন্য একটা জিনিস দান মানে নিয়ত করার পরে সেটা থেকে আপনি আবার কিছু গ্রহণ করবেন, এটা উচিত হবে না। এই জন্য এই দুধটা আপনি যদি গ্রহণ না করে দান করে দেন এটা ভালো হবে। আর যদি আপনি গ্রহণ করেন বা খান অসুবিধা নেই, সেটার মূল্য বা দাম আপনাকে সদকা করে দিতে হবে।